কর।
কাজ হইতাছে। দেখো তুমি এদিক করে দেখো, হইতাছে নাকি?
পাপা এসেছ?
সত্যি দাঁত করে দেবেন? আপনার কি পাঞ্জাবি নাই? হ্যাঁ, ঈদের পাঞ্জাবি না পরলে কাউসার নানারে দিয়ে দিন। কাউসার নানা পরবো ওটা, না পরলে দিয়ে দিন।
তাহলে আর কিছু লাগবো হন?
তো ওই যে কইতাছে,
রুহ আফজা কালকে নিব।
কাঁচা কইতে।
তরমুজ, তরমুজ।
হুম।
তরমুজ কইছি।
কালকে দিব নি কাউসার।
না না, তুই ডেলি টিয়া নে, টিয়া নিস না, তোর তুমি
আমার টিয়া।
এর মধ্যে টিয়া নে না।
আর টিয়া না, আমি কি বাল?
এর মধ্যে যে রোজা এসে আছে থেকে আর টিয়া নেবো না।
এই যে বুট দেখা।
মানে কি, আমি কি করবো?
সপ্তাহে একদিন 50 টাকা।
আমি হইব না, আমার প্রতিদিন মা এসব সে ইয়ে তা হবে না আসলে আমি ইয়ে খাইবো যাই ভাই।
সুন্দর করে দেখা বুট।
দেখ, সরো, সরো।
ওইলা হালিম ফেলে না, বেসন দেখা। দেখা কাউসারে দেখা। তারপর জিনিসপাতি ছড়া ভরা এডিও দেখা।
গুছানো গেছে, রাখছে সব।
কতক্ষণে গুছামু, কি করুম?
রাতে করে হেরাই না, সব একটা বানিয়ে দিলাম।
এলা একটা বানিয়ে যে থুমুনি। ও মামা, মাথা বিষ নিয়ে সারাদিন এটা ওটা করলাম। হাই হাই, বেটা মানুষ কয় কি? বেটা মানুষ কয় কি এটা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আজকে কাউসারের বাবা আমাদেরকে চেতাইতেছে, কাউসারে আর আমারে। আমি ঘর এলোমেলো করে রাখছি, গুছাই নাই। সারাদিন রোজা রেখা তারপরে আবার ঘরের জিনিসপাতি পাল্টানো হয়েছে, ঘর পাল্টানো হয়েছে, ঘরে তো জিনিসপাতি কম না। তো এসব কিছু আস্তে আস্তে আমি আর আমার শাশুড়ি মা গুছাইতেছি। আবার নামাজ কালাম আছে, আবার সংসার সামলানি, পোলাপানের খাবার দাবার, এই যে টিটকারি মারে আমাদের সাথে, আমরা এলোমেলো করে রাখছি। এদিক দিয়ে কাউসার ইয়ামনি আমার সাহায্য করতেছে, তো ইয়ামনি ভিডিও করতেছে, আমি ভাজতাছি। এই যে ডিমের চপ বানাবো, তিনটা ডিম সিদ্ধ দিছি, বেগুনি বানাইতেছি। আর উনি তো দাওয়াত খাইবো কাউসারের বাবা, আমরা তিনজন খাবো। তো এই যে এগুলা ভাজতাছি, আর এদিক দিয়ে কাউসারে ফল ফ্রুট কাটা দিতেছে।
ব্লগার। ব্লগার। দৌড় লাগা তো বাইরে না। এই মা, দৌড় লাগা।
সব কিছু ছড়ানো ছিটানো, এগুলো ইয়ামনি গুছাইছে। তো এই যে বুরিন্দা দিয়ে কাউসার খাইবো, আর এই যে শরবতগুলা এরকম করে রয়েছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।